Hello viewers, welcome back to my channel. আমি আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যেসব বাগানিরা বা যেসব বন্ধুরা একটু কম পয়সায় চারা খুঁজছেন, মানে আমি বলতে চাইছি যারা মাটিতে যারা চারা গাছ করেন আর কি, যেসব নার্সারির লোকরা, তারা মানে যারা হচ্ছে পলি ব্যাগে যারা করেন না, মানে যেটা হচ্ছে মাটি থেকে আপনাদের তুলে দেবে আর কি, সেইরকম ধরনের চারা যদি নিতে চান অল্প পয়সায়, অবশ্যই আপনারা পূর্বস্থলীর যে কপিলমুনি আশ্রম আছে সেই কাছে অবশ্যই বিনয় সর্দারের নার্সারিতে অবশ্যই আপনারা আসতে পারেন। স্ক্রিনে দেয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আপনারা ফোন করে অবশ্যই আসুন। আপনাদের যে কিভাবে আসবেন অবশ্যই এনারা বলে দেবেন। তা দেখুন, প্রচুর গাঁদা ফুল, বিভিন্ন ভ্যারাইটির গাঁদা আপনারা দেখতে পাচ্ছেন। নার্সারির এটা একটা পার্ট আর কি, একটা দিক, একটা মাঠ, আর একটা দিকও আছে, আমি পরে দেখাবো, আপনারা অবশ্যই মন দিয়ে দেখতে থাকুন। এখানে দেখুন প্রচুর ক্যালেন্ডুলা বিভিন্ন ধরনের আছে আর কি, অনেক ধরনের গাছ আছে। এছাড়াও শীতকালীন গাছের সাথে সাথে বিভিন্ন যে বিদেশি জবা, এগুলো সব জার্মান ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকা, অনেক কিছুই দেখুন। যারা গাছপ্রেমী তাদের কাছে তো অবশ্যই এই ভিডিও ভালো লাগবে। আর এটা আমার বাহন, এই বাহন নিয়ে আর একটা পার্ট, মানে আর একটা মাঠে আমি নার্সারির আর একটা দিক আর কি, এই দিকেও আমি প্রবেশ করছি। দেখুন, এই দেখুন প্রচুর চন্দ্রমল্লিকা, দেখুন বিভিন্ন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা এখানে পেয়ে যাবেন। পম্পন, পুনে, তারপরে যে জার্মান, বিভিন্ন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা আপনারা পাবেন। এখানে ফোনপের ব্যবস্থা আছে, মানে স্ক্যান অনলাইনের ব্যবস্থা আছে। অনলাইনে আপনারা এখানে কিন্তু পেমেন্ট করতে পারবেন চারা গাছ নিয়ে। অবশ্যই আপনারা এসে নিজেদের পছন্দ মতো চারা গাছ তুলে নিয়ে যান, একটু অল্প পয়সায় পাবেন, যেহেতু মাটি থেকে এরা তুলে দেবে, তা অসুবিধা নেই, মরবে না, শিকড় সহই এরা মাটিতে সেইভাবেই দেবে আপনাদের। এখানে দেখুন বিভিন্ন শীতকালীন ফুল এখানে আছে, অনেক ধরনের ফুল আছে, দেখতে থাকুন। ভারবেনা আছে, ডায়ান্থাস আছে, সেলোসিয়া আছে, বিভিন্ন ধরনের গাঁদা আছে, ইনকা গাঁদা আছে। এটা হচ্ছে অ্যাস্টার, ছোট ছোট চারা, অ্যাস্টারও খুব সুন্দর দেখতে হয়, এগুলোও পেয়ে যাবেন এখানে, খুব অল্প পয়সায় পাবেন আপনারা। এখানে অনলাইনে দামটা বলা ঠিক না, আপনারা এসে অবশ্যই ফোনে আগে থেকে জানুন বা এখানে এসে জানতে পারবেন। বিভিন্ন রঙের সেলোসিয়া দেখুন কি সুন্দর দেখতে লাগছে, হলুদ, লাল, কমলা, বিভিন্ন কালারের খয়েরি বিভিন্ন আছে সব। এখানে দেখুন বড় বড় যে ক্যালেন্ডুলা গাছ, এ দেখুন ফুটে আছে ফুল, হলুদ রঙের ফুল, হলুদ রঙের, এখানে একটা যেটা অরেঞ্জ রঙের হয় সেই রঙের খুব সুন্দর গাছ। দেখুন ক্যালেন্ডুলা গাছগুলো দেখে খুব মন ভরে যাচ্ছে। দেখুন আপনারা অবশ্যই সংগ্রহ করুন, আসুন। এখানে এনারা সব কাজ করছে দেখুন, এখানে আবার চারা গাছ রোপণ করবে। অবশ্যই আপনারা এখানে পিটুনিয়া আছে, পিটুনিয়া গাছগুলো খুব সুন্দর দেখুন, পিটুনিয়াগুলো দারুণ। আচ্ছা, বেশ বড় বড় এখানটা বেশ হয়ে গেছে পিটুনিয়াগুলো। আপনারা আসুন, সংগ্রহ করুন যারা অল্প পয়সায় গাছ চাইছেন। এনারা যেহেতু মাঠে চাষ করেন, মাঠ থেকে আপনাদের তুলে দেবে, পলি প্যাকেট হবে না, সেই জন্যে চারাটার দামটা কম। আর যারা পলি প্যাকেটে, যেটা কালো কালো যে পলি প্যাকেটে বিক্রি হয়, সেই সব চারার দাম বেশি। এছাড়া তো অন্যান্য নার্সারির ভিডিও তো আমি দিই, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তা সব কিছুই আর কি নিজের যত্ন, ঠিকমতো মাটি পরিচর্যা এর উপরে নির্ভর করে। অনেকে হয়তো ভাবেন যে মাটি থেকে তুলে দিলে হয়তো গাছ মারা যাবে, চারা গাছ বাঁচবে না। না, একদমই ভুল ধারণা, একদমই ভুল ধারণা। প্রথম দিকে একটু ঝিমিয়ে থাকে, তারপরে আবার সেট হয়ে যায়, 7 দিন পর থেকে আবার ঠিক হয়ে যায়, মাটিতে সেট হয়ে যায়। তা আপনারা অবশ্যই আসুন। এখানে ভারবেনা, ডালিয়া, এখানে কিছু বড় গাঁদা পাবেন, ড্রাগন গাঁদা, বিভিন্ন টাইপের গাঁদা পাবেন, ফ্রেঞ্চ যে লাল গাঁদা, যেটা রক্ত গাঁদা, তারপরে অনেক কিছুই পাবেন, লেডি বার্ড, তারপরে ভারবেনা, ডায়ান্থাস, হেলিকাসান, অনেক কিছুই পাবেন আর কি। আপনারা অবশ্যই বিভিন্ন টাইপের গাছ সংগ্রহ করুন, আপনারা এখানে নিয়ে যান, খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা যে নিচে দেয়া যে ফোন নাম্বারে বা ডেসক্রিপশানে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও পেয়ে যাবেন, বা স্ক্রিনে এই যে ফোন নাম্বারে, অবশ্যই এই ফোন নাম্বারে আপনারা ফোন করে আসুন, দেখে যান। পূর্বস্থলী মানেই আমাদের এখানে প্রচুর নার্সারি আছে। আর এই দেখুন কি সুন্দর সেলোসিয়াটা, দেখুন কালারটা খুব সুন্দর, বিভিন্ন কালারের পেয়ে যাবেন এখানে সেলোসিয়া। এনারা প্রত্যেকবারই করে, আমি এখান থেকে গাছ নিই, বেশ ভালো লাগে সেলোসিয়াগুলো, খুব সুন্দর দেখতে হয়। রাফ ভ্যারাইটি যেগুলো সেলোসিয়া, খুব সুন্দর লাগে দেখতে কালারগুলো, আমার তো খুব ভালো লাগে, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। এখানে এই জমিতে আরও সব বিভিন্ন চারা গাছ বীজ ফেলা হবে আর কি। তা অবশ্যই আপনারা দেরি না করে এখানে ছোট ছোট দেখুন ডালিয়া চারাও বেরিয়েছে, ডালিয়া চারাগুলো তৈরি হয়ে গেছে। যারা ডালিয়া গাছ ভালোবাসেন অবশ্যই এখানে বিভিন্ন জাতের ডালিয়া আছে, এখানে পেয়ে যাবেন অবশ্যই। আপনারা আসুন, অবশ্যই আসুন।
আচ্ছা বন্ধুরা, আমরা এই যে পূর্বস্থলীর যে কপিলমুনি আশ্রম আছে, তা সেই কপিলমুনি আশ্রমের কাছে যারা আর কি মাটিতে যে চারা গাছ সংগ্রহ করতে চাইছেন, ছোট ছোট চারা, শীতকালীন চারা, এছাড়া অন্যান্য ফুলও পাবেন আর কি, তা তাদের জন্য আমি বলবো অবশ্যই এই পূর্বস্থলীর এই জায়গায় অবশ্যই একবার আসুন। আজকে আমরা পেয়ে গেছি আর কি এই আমাদের যে আর কি যিনি আর কি করেন আর কি, তা ওনার মুখ থেকেই আমরা শুনবো যে কী কী চারা কী কী পাবো।
চেয়ারে লাগতে পারে, একটু সরে যাও এখানে থেকে, আমার কাজ করতে দাও, তারপর দেখো।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম বিনয় সর্দার।
বিনয় সর্দার, তাই তো? তা আপনি এই নার্সারির কাজ কত বছর করছেন?
মোটামুটি 10 বছর।
10 বছর, তাই তো? আচ্ছা, তার মানে আপনাদের এখানে তো দেখলাম বেশ কিছু মাটিতে তো অনেক ধরনের তো চারা তো দেখলাম, তা কী কী মানুষজন পাবে ফুলের গাছ,
হুম। ফুলের গাছ মোটামুটি ধরেন,
মানে যে শীতকালীন যে ফুল আর কি?
হ্যাঁ, শীতকালীন ফুল প্রায় পাবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, তা এমনি মোটামুটি দু একটা নাম বলে দেন তো কী কী পাওয়া যাবে শীতকালীন ফুল।
যেমন ড্রাগন গেঁদা রয়েছে, ইনকা রয়েছে, তারপরে চন্দ্রমল্লিকা রয়েছে, পুনে যা, হ্যাঁ হ্যাঁ, পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আছে, জার্মান ভ্যারাইটিস রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ড্রাগন গাঁদা, ইনকা, চন্দ্রমল্লিকা, আচ্ছা পুনে, আচ্ছা জার্মানও তো দেখলাম, আচ্ছা আর হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো সবই পাবে তাই তো?
তারপরে ফলের গাছ কিছু রয়েছে আপনার, আম, লিচু, পেয়ারা, নারকেল, জবা, বিভিন্ন রকমের থাকে আইটেম।
মোটামুটি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শীতকালীন অন্যান্য ফুলের মধ্যে কী কী পাবে? আর এই যে অ্যাস্টার ফ্যাস্টার সব পাবে, ক্যালেন্ডুলা, তারপর হচ্ছে বেবি ডল, ভারবেনা, গ্যাজেনিয়া, এগুলো সব পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, অ্যাস্টার, ক্যালেন্ডুলা, বেবিডল, গ্যাজিনিয়া, ভারবেনা, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাওয়া যাবে।
আচ্ছা, তার মানে আপনাদের এই দুই জায়গায় দুটো মাঠ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইনকাও পাবে, হ্যাঁ, ফ্রেঞ্চও পাবে, হ্যাঁ পাবে।
আর এই ইনকা গাঁদা পাবে, আর ওই যে সেই যেটা ফ্রেঞ্চ গাঁদা লাল রঙের যেটা, সেগুলো সব পাবে তাই তো? তাহলে এখানে আসতে চাইলে আপনার ফোন নাম্বার তাহলে না স্ক্রিনে দিয়ে দেবো, আপনার ফোন নাম্বারটা, ফোন করে এখানে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফোনে যোগাযোগ করে।
আচ্ছা, তাহলে বন্ধুরা যে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে অবশ্যই আপনারা এসে আপনারা গাছ কিন্তু আপনাদের পছন্দের গাছ সংগ্রহ করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা এতক্ষণ বিনয়বাবুর মুখে যে নার্সারির যে কী কী চারা পাবেন সব কিছুই শুনলেন, আর আমি তো এর আগে সব কিছুই দেখালাম নার্সারির দুটো দিক আর কি, দুটো মাঠ। তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করে অবশ্যই আপনারা আসুন পূর্বস্থলীর কপিল মুনির আশ্রমের কাছে এই বিনয় সর্দারের নার্সারিতে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.